প্রথমে আপনাদের সাথে একটি আয়াত শেয়ার করব, যেটি আপনাদের মনে শক্তি যোগাবে ইনশাল্লাহ। আর আপনার বিশ্বাস হবে যে দোয়া দিয়ে সবকিছু হওয়াই সম্ভব আর মুজেজা কিভাবে হয়। এবং আজ দুইটি লক্ষণ আপনাদেরকে বলবো যাতে আপনি বুঝতে পারেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে বা কবুল হওয়ার খুব কাছাকাছি। দেখুন, আমি জানি যে আপনি কখনো কখনো ভাবেন যে আপনার এই কষ্ট শেষই হবে না, আপনার এই ছটপট সারা জীবনই থাকবে। আপনার মনে হয় যে আপনার দোয়া কবুল হবে না, কিন্তু বাস্তবতা জানেন কি কেন আপনার এমন মনে হচ্ছে? কারণ আজ আপনি যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতিতে সবার এমনটাই হয়। তবে মনে রাখবেন, আপনার ভয়ই আপনাকে এক উত্তম মানুষ বানায়, কিন্তু সেই ভয়ের পরেও যখন আপনি তার উপর বিশ্বাস রাখেন তাহলে তিনি আপনাকে মুমিন বানান। আর এই কথাটি তো হয়তো আপনি জানেনই যে মুজেজা মুমিনের জন্যই হয়, আর ইমানদার তো সেই জন যে সকল জিনিসের উপর বিশ্বাস রাখে যা তার নজরে আসে, যা তার হিম্মতে থাকে, যা তার কবজায় থাকে না, যা তার হিম্মতেও থাকে না, অথবা যা তার নজরে আসে না। এজন্যই একটা কথা মনে রাখবেন, যেরকম পরিস্থিতিই হোক না কেন শুধু সম্পূর্ণ বিশ্বাস আল্লাহর উপর রাখুন। দেখুন, খেয়াল করে, আপনার আগে যারা আল্লাহর উপর বিশ্বাস রেখেছিল আল্লাহ তাদেরকে এমন এমন কুদরত দেখিয়েছেন যা শুধু পড়েই বা শুনে শরীরের রুম দাঁড়িয়ে যায়। তারাও কিন্তু কিছু সময়ের জন্য ঘাবড়ে গিয়েছিল, কিন্তু তারা সেই ঘাবড়ানোকে ভেঙে দিয়ে বিশ্বাসকে বেছে নেয়। আর আজ দেখুন সারা দুনিয়া তাদের সেই সুন্দর বড় মৌজেজার কাহিনী স্মরণ করে। আর আপনি কি জানেন আল্লাহ তাআলা কেন সেই সুন্দর মৌজেজার কাহিনী কুরআনে উল্লেখ করেছেন? আমাদের জন্যই তো, যেন আমরা সেটা পড়ি এবং ভেঙে না পড়ি এবং আমরা সেই মোতাবেক আমল করি, আমরা যেন সেই কাহিনীর বাহানা দিয়ে আল্লাহর কাছে চাইতে পারি। এজন্যই আমি বলি এই কাহিনীগুলো পড়ুন। আর মনে রাখতে হবে এই কুদরত কিন্তু আমাদের সাথেও হতে পারে। আর সেই রবের কুন এর উপর শুধু তো একজনের হক থাকতে পারে না, তার কুনের উপর সবার হক সমান। দেখুন, এই কথাটিও আপনারা সবসময় মনে রাখবেন যে দোয়া করার সময় দোয়া কবুল হওয়ার ভয় মনে রাখতে হয় না, যে জানি না দোয়া কবুল হবে কিনা, জানি না এই জিনিসটা পাবো কিনা, এটা কি সত্যিই সম্ভব, জানি না এটা সম্ভব হবে কিনা। এসব ভাবলে আগে ভাবনা ঠিক করুন, তারপর আল্লাহর কাছে দোয়া করুন। কারণ দোয়া করার আগে আপনাকে জানতে হবে যে আপনি কার কাছে দোয়া করছেন। এই সকল হওয়া না হওয়া তো আপনার ভাবনা, কিন্তু আল্লাহর কাছে তো অসম্ভব বলে কিছু নেই। তিনি তো সবকিছুই পারেন, তিনি তো মৌজেজার বাদশাহ, তিনি তো যখনই চান আপনার কাহিনীও বদলাতে পারেন, তিনি যখন চান আপনার মনও বদলাতে পারেন, আর তিনি যখন চান তখন আপনাকে না পাওয়া জিনিসও পেয়ে দিতে পারেন। তিনি যদি চান আপনার নসিবও বদলে দিতে পারেন। আল্লাহ তো সেই সব কিছুই করতে পারেন যা আপনি পারেন না। তার জাত এতটাই পাওয়ারফুল যে তিনি যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে।
তাহলে তার কাছে কেন সম্ভব দূরেই চাইতে হবে? অসম্ভব দোয়ার সম্ভব দেখাই তো আসল মজা। তার কাছে চান, কিভাবে পাবেন, কখন পাবেন, কোথায় পাবেন, এসব ভাবার দরকার নেই। যা দরকার চেয়ে নিন। রবের কাছ থেকে নিবেন না তো কার কাছ থেকে নিবেন? রবের কাছ থেকে না নিলে কার কাছ থেকে নিবেন? কে আছে এমন যে আপনার অসম্ভব কাজকে সম্ভব করে দিতে পারে? একমাত্র আল্লাহ ছাড়া। নিজের আমল দেখে তার কাছে চাইতে হয় না, তার শান দেখেই তার কাছে চান, কারণ আপনার আমল সেই পর্যন্ত নাও পৌঁছাতে পারে। আর যিনি আমাকে আপনাদেরকে বানিয়েছেন তার থেকে উত্তম আর কে আমাদেরকে জানবে? আরেকটা কথা মনে রাখবেন, এই কুল কায়নাতে এমন কিছুই নেই যা তিনি করতে পারেন না। আপনাকে শুধু এই কথাটাই মনে রাখতে হবে যে সব কিছুই আল্লাহর হাতেই। আপনার রাস্তা কেউ বন্ধ করতে পারবে না যদি আল্লাহ তিনি না চান। তাই কখনোই সাহস হারাবেন না। আপনার মনের সকল চাওয়াই তিনি জানেন, তিনি নিজেই এটি পাওয়ার উপায় দেখান। এজন্যই তো আমাদেরকে তার কাছে চাওয়ার জন্য তৌফিক দেন। তার জন্য আপনার মনে হয় যে মৌজেজা হতে পারে, দোয়া চাইতে হবে। দেখুন, যেইভাবে আল্লাহ আমাদেরকে বলেছেন যে আল্লাহ এক এবং সকল কিছুই তার সেজদায় রত থাকেন, ঠিক এইভাবেই আল্লাহ তাআলা দোয়ার কথাও বলেছেন। দোয়া তো শুধুমাত্র একটা উসিলা, আর এটা সেই উসিলা যা আপনার কাছে সব কিছুই নিয়ে আসতে পারে। ঠিক সেইভাবেই আল্লাহ তাআলা দোয়ার কথাও বলেছেন। তিনি তো বলেছেন যে তুমি চাইতেও পারবে না যদি আল্লাহ তাআলা সেই চাওয়ার জন্য তৌফিক না দেন। তো মেনে নিন, আল্লাহ তাআলা এটাই চেয়েছেন, তার জন্যই তো আপনি এই পর্যন্ত আসতে পেরেছেন। সেই অসম্ভব এখন সম্ভব হবেই। এজন্যই আপনার জবানে তিনি গুণের তালাশ লাগিয়েছেন, আর তার জন্যই আল্লাহ তাআলা পরীক্ষার জন্য তার খাস বান্দাদেরকেই বেছে নেন এবং সে আল্লাহর সকল ফাইসালার উপর রাজি হয়ে যায়। হঠাৎ করেই সে আল্লাহ পর্যন্ত পৌঁছায় না, অনেকটা সফর পাড়ি দিতে হয়। দেখুন, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যিনি 6 দিনেই এই আসমান, জমিন, লৌহ, কলব, তামাম দুনিয়া সৃষ্টি করেছেন, সেই রবের কাছে কি আপনার কাহিনী বদলানো অসম্ভব? নিশ্চয়ই অসম্ভব নয়। মনে রাখবেন, এই কষ্টের পর আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই সুখ দিবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের সাথে সেই সূরার আয়াত শেয়ার করছি যা আপনাকে সাহস ও শক্তি যোগাবে। সূরা মারিয়ামে বলা হয়েছে, যখন তোমাদের নফসে শয়তানে ওয়াসওয়াসা দেয় যে তোমাদের দোয়ার কোনো ফায়দা হবে না, তাহলে নিজেকে এটাই বলুন যা ইব্রাহিম আলাইহিসসালাম নিজেকে বলেছেন, আমি শুধু আল্লাহকেই ডাকবো আর আমার বিশ্বাস আছে যে আমি তিনিকে ডেকে কখনোই নিরাশ হব না। তো দেখুন, এখানে চিন্তাশীলদের জন্য অনেক কিছুই বোঝার আছে। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাসের সাথে ডাকে তাকে আল্লাহ তাআলা কখনোই খালি হাতে ফিরান না।
এজন্যই ঘাবড়াবেন না আর পেরেশান হবেন না। সেই রব আপনার ডাক শুনছেন, তার কাছে আপনার চোখের জল অনেক দামি। তিনি আপনার এই চোখের জল দিয়েই সব দোয়া কুন বলে দিবেন ইনশাআল্লাহ। এই যে ভয় আপনার, এটাই আপনার সবরের পরীক্ষা। আপনাকে শুধুমাত্র পাশ হতে হবে। তো সেই দুই নিশানি এখন শেয়ার করছি। দেখুন, এত মুশকিলের পরেও যখন আপনার মন হার মানছে না, সেই জিনিস পাওয়ার অপেক্ষায় আছে, তো এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য অনেক বড় নিশানি যে আল্লাহ তো এটাই চান যে আপনি তার কাছে চান, এজন্যই তো তিনি এই চাওয়া দিয়েছেন। তাই পেরেশান হবেন না যে এই পরীক্ষা কবে শেষ হবে। আল্লাহ তাআলা সব কিছুই দেখেছেন, এই জন্যই আপনাকে তার কাছে দোয়া করার জন্য তৌফিক দিয়েছেন। আর দ্বিতীয় নিশানি এইটা, যখন দোয়া কবুলিয়ত পর্যন্ত পৌঁছায় তখন বারবার আপনার মনে হবে যে আল্লাহর কুন আসতে চলেছে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতে চলেছে, তখন আপনার মন শান্ত হয়ে যাবে। তো এগুলাই ছিল সেই দুই নিশানি যা থেকে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে সেই জিনিসটি ফিরিয়ে দিতে চান বা আপনি যা চাচ্ছেন তা খুব শীঘ্রই দিতে যাচ্ছেন।